আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথে প্রথম যুদ্ধ বাবর দিল্লির সম্রাট ইব্রাহিম লোদিকে পরাজিত করে দিল্লির সিংহাসন লাভ করেন। ভারতের বাইরে মুসলিম সম্রাটগণ বহুবার ভারতের বিভিন্ন অংশে অভিযান চালিয়ে বহু ধন সম্পত্তি হস্তগত করে আবার স্বদেশে ফিরে গেছেন। কিন্তু সম্রাট বাবর এর ব্যতিক্রম ছিলেন। তার মধ্যে স্বদেশ প্রত্যাবর্তনের কোনো লক্ষণ দেখা গেল না। রাজা সংগ্রাম সিংহ রীতিমতো চিন্তিত হয়ে পড়ল। সে বাবরকে বেশি শক্তিশালী হতে আর সময় দিতে চাইল না। তাই সে বাবরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো। যুদ্ধে সংগ্রাম সিংহ পরাজিত ও নিহত হলো। ফলে বাবর আরও শক্তিশালী হলেন। এদিকে পরাজয়ের গ্লানিতে ক্ষুব্ধ রাজপুত্রের মধ্যে থেকে এক যুবক মনে করল, বাবরকে সরাসরি যুদ্ধে পরাজিত করা যাবে না, তাই ছদ্মবেশে ধারণা ধারণ করে তার প্রাণ সংহার করতে হবে। যুবক বাবরের রক্তে জন্মভূমির পরাজয়ের গ্লানি মুছে ফেলতে চাইল। তাই সে বাবরের সন্ধানে ছুরিসহ ছদ্মবেশে দিল্লির রাজপথে ঘুরে বেড়াতে লাগলো। বাবরকে ছুরিঘাতে নিহত করার তার একমাত্র পণ। একদিন সে দিল্লির রাজপথে ঘুরে বেড়াচ্ছেন, এমন সময় দেখতে পেল জনগণের রাজপথ ছেড়ে দিঘি দিক ছুটাছুটি করছে। রাজপথে পাগলা হাতি ছুটে চলেছে, তারই ভয়ে জনগণের এই ছুটাছুটি। এদিকে পথে একটি শিশু পড়ে আছে, ভয়ে কেউ শিশুটির উদ্ধার করতে এগুচ্ছে না। সবাই হায় হায় করে বলতে লাগলো যে শিশুটি হাতির পদতলে পিষ্ট হয়ে মারা যাবে। কে একজন শিশুটির দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু তাকে নিয়ন্ত্রণ করা হলো। বলা হলো, অসুচ্চ মেথরের ছেলেকে ছুঁয়ো না। এমন সময় জনতার বহু ভেদ করে একজন সাহসী ব্যক্তি দ্রুত গতিতে শিশুটিকে উঠিয়ে জনতার কাতারে মিশে গেলেন। হাতিটি হুঙ্কার করতে করতে চলে গেল। পরে জানা গেল সেই সাহসী ব্যক্তি ছিলেন স্বয়ং সম্রাট বাবর। স্বচক্ষে এ দৃশ্য দেখে যুবকটির ভাবান্তর হলো। উদ্ধারকর্তাকেও সে চিনতে পারল, তিনি সেই ব্যক্তি যার প্রাণ সংহার করতে সেই প্রতিজ্ঞাবদ্ধ। যুবকটি তৎক্ষণাৎ তার সিদ্ধান্ত পরিবর্তন করে নিজেই স্থির করল যে সে বাবরের কাছে তার পরিচয় দিয়ে দিল্লি রাজপথে তার তার ঘুরে বেড়ানোর উদ্দেশ্য ব্যক্ত করবে। পরিণাম যাই হোক তাতে আর কিছু যায় আসে না। তাই সে ধীর পথে বাবরের সামনে এলো এবং লুকায়িত ছুরি বের করে বাবরের সামনে রাখলো। অতঃপর বলল, এই ছুরির আঘাতে আমি আপনার প্রাণ নাশ করতে চেয়েছিলাম। আপনার মহত্ব আমাকে মুগ্ধ করেছে। আমি উপলব্ধি করলাম প্রাণ নাশের চেয়ে প্রাণ রক্ষা করাই মহত্ব কাজ। বাবর যুবককে বুকে টেনে নিলেন এবং দেহরক্ষী হিসাবে নিয়োজিত করলেন। তো বন্ধুরা, এই ভিডিও থেকে আমরা শিক্ষা এটাই নিতে পারি, মহত্ব নিজেই এমন একটি মহত্ব গুণ যার মহত্ব ব্যক্তিদের সংস্পর্শে আসা ব্যক্তিদের মহত্ব করে তোলে। তো বন্ধুরা, আশা করি নতুন কোনো ভিডিও আসা আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। খোদা হাফেজ।